সকালে উঠি আমি মনে মনে বলি,
আমরা বড় হওয়ার সাথে সাথে আমরার জীবনের সব কিছু এলোমেলো অই যায়, কিন্তু আমরার শৈশব।
तू लाना वो बीती यादें, बरसातों की वो सारी रातें, मेरे याद फिर भी ना आवे।
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। তেও তো তুমরা স্কুলো হোমওয়ার্ক কম দেইন, আমরার স্কুলো যত হোমওয়ার্ক দেইন।
ছুঁয়ে যা আদরের এই উপহার।
আহ, কি মজা রে! পরীক্ষা তো শেষ, আর এক মাস পড়ালেখা করা লাগতো না।
मेरा है, मेरा है, तू लाना वो बीती यादें, बरसातों की वो सारी रातें, मेरे याद फिर भी ना आवे।